যাওরা জামাই আমায় রাইকে একটা কাইলানি মুটকি বুড়ি রে বিয়া করলো। আমি এত সুন্দর, যাওরা সেলা মরার আর সংসারে করবো না, আমি যেদিকে মন যায় চলে যাবো।
এ ভাবি, ভাবি,
এ কি কইস ক?
কি আর কম কান্দো কা?
কান্দি কি সাথে?
কিসে?
যাওরা জামাই আমার রাইকে একটা কাইলানি মুটকি খাটো বাচ্চারে বিয়ে করছে।
হে কি
আমি আর ওর ভাত খামুই না।
ভাত খাবেন না?
না, ওরে ডিভোর্স দেবো।
কোন কি আপনার জামাই বিয়া করছে আবার? হ্যাঁ,
আমি এত সুন্দর একটা মাইয়া আমার জীবনটাই নষ্ট করছে।
C C C C C C C, আপনার এত সুন্দর চেহারা শুরু, তারপরও আপনার তো বিয়া করলো। হ্যাঁ, তাহলে তো আসলে কি কম, হ্যাঁ তো মানুষই না। হ্যাঁ উপরে যায়, হ্যাঁ উঠেন উঠেন,
উপরে যামু না আজকে, যেদিকে দুই চোখ যায় সেদিকে চলে যাবো।
আর আহেন, আরে আহেন, আরে আমি কই আহেন, রাগ করেন না, আহেন।
সার তুই সার আমারে, সার আমারে, আমার যেদিকে মন চায় ওই দিকে চলে যাবো।
শুনেন শুনেন, আমার কথাটা শুনেন।
আর জ্বালা বাড়াইস না, তুই বুঝিস না আমার মাথায় টেনশন উঠলে আমার ভাল লাগে না। তোর ভাই এটা করতে পারলো, তুই কসাই।
আরে শোনো, ভাই করছে ভুল করছে। হ্যাঁ, এখন এই যে আমি যে কামলা দেই, দেখো এই যে ধান খেতে পানি দিলাম, তাও কিন্তু এই দেখো আমার কত সুন্দর হ্যান্ডসাম দেখা যায়। দেখো এখনো কিন্তু বিয়ে থাক।
আমারে কি কম দেখা যায়? আমারে বল, আমারে কেমন দেখা যায়? তোর ভাই এটা কি করতে পারলো, তুই ক আমি কেমন দেখতে কেমন বল।
আরে সমস্যা নাই, আপনি তো দেখতে শুনতে অনেক গোলমূলো কিউট, আপনি যদি কিছু মনে না করেন আপনার আমি বিয়ে থা করারই এটা সত্য আছে।
আচ্ছা ভাই, একটা কথা জিজ্ঞেস করতে, সুন্দর জিনিসের এক স্বাদ, অসুন্দরের এক স্বাদ না?
কি? হ্যাঁ,
আর ওই কাইলানি মুটকি বাচ্চারে কিভাবে বিয়ে করলো, ওর সাথে কিভাবে শুয়ে থাকে, টোটে টোট লাগাই, ঘৃণা লাগে না?
আর দূর ছাই ভাই কি করলো না করলো ওটা আমার দেওয়ার সময় নাই।
এইটাই তো আমার দুঃখ যে আমি এত সুন্দর হইলাম, আর কাইলানি মুটকিরে নিয়ে কি পাইলো?
বহ বুঝছি, তোমারে বহায়া কথা কেন, বহ বসো। এই যে এনে কত সুন্দর জায়গা, বসো। এই যে এই যে, আরে ভাবি ওই গার উপরে এসে বললে
তুমি তো ধাক্কা দিয়ে ফেলাইলে, আমি কই বইলাম? এমনি মেয়ের মন মেজাজ ভালো নাই,
তাই কি হয়েছে, আমি তো আছি।
আমার মনের ভিতরে কম জ্বালা বইতেছে না। এই স্বামীটা এটা করতে পারলো।
তাই একটা কথা কই, হ্যাঁ আচ্ছা আমাকে দাও। আহা, দামি ফোন নিয়ে যাও তাই না? হ্যাঁ,
এইটা আমার বাবার বাড়ি থেকে দিছে, দামি ফোন।
ও এটা মনে শোনাচ্ছেন তাই না?
ও সোনার চেনটাও দিছে দামি।
ও ঠিক কাম করছে, যাকে ভালো হয়েছে। নাও তাহলে আমরা দুজন মিলে যা বিয়ে থাকো, তুমি যদি কিছু মনে না থাকো মনে না করো। হ্যাঁ, আমি চাষা বসা মানুষ, আমাকে বিয়ে করা আরো।
না না ভাই, তুমি আবার বিয়ে করলে তোর ঘরে তো আবার তো বউ আছে।
এই ধো এই ধো, বউ যেটা ছিল ওটা মরিয়ে গেছে।
একটা তো সাইডে চলে গেছে, আবার যে একটা করছস, আমারে যদি করিস আমি তো 3 নাম্বার বউ মু, তাহলে কি হবে বল?
আর দূর, তুমি হইবা আমার 8 নাম্বার বউ, তাই কি সে কও?
না আবার এই জ্বালা পোয়া লাগবে, এই জ্বালার জন্য আইলাম, এইখানে দেখি আর এক জ্বালা।
তাহলে এক কাম করো, তোমার ফাওয়াটা শর্ট দিয়ে যাই।
কপালে শান্তি নাই, যেখানে যাই সেখানে দেখি যারে পছন্দ হয় তারে বউ আছে, জীবনটা শেষ।
আমি একটা কথা কই, আমি একটা কথা কই, ভাই তো ছাইড়ে দিছে, কতদিন উপোস থাকা নাকবো?
তোর ভাই কই আমারে সাইরে দিছে, আমি ওরে ডিভোর্স দিব, ওর ভাত খামু না।
ও বলে মেলা দিন
হায় রে পোড়া কপাল, হে আর আমারে বিয়ে করতে চাই, হেরও তো দুইটা বউ। আরে তোরাই আমার কপালে জুটিস, তাছাড়া কেউ আমার কপালে জুটে না।
হ্যাঁ থাকে যাবার হয়েছে। ভাবছিলাম তুমি 3 মাস অনাহারে থাকবা, এই কামটা আমি করে দেই। তোমার যে দেমাক, তোমার সাথে এই কাম করবা যাবো কেটা? ভাই ও মানে ঠিকঠাক মতো বাসর করে না, ঠিকঠাক মতো বাসর করালে কি তোমার এই যে এ বাসে আর সুদ থাকতো? হ্যাঁ
ঠিকই কইছো, তোমার ভাই তো কাইলানি মুটকির কাছে খালি থাকে, কয় কাইলানি মুটকি নাকি মজা দেয়, আমি নাকি মজা দিতে পাই না।
পারবা কি বা করে, খালি নিজের শরীরে যত্নই করো।
আচ্ছা ভাই এটা কথা কই, এ কেমন করে মজা দেওয়া লাগে?
কও দেখবা
আরে আমি কই মজা দেওয়া লাগে কেমন করে আগে কম না, তাহলে ওর কাছে খালি যাই কেন?
তাহলে তোমার তোমার
সরো আমারে কি করো আবার?
সরো তো, তাহলে তোমার প্র্যাকটিক্যালে দেখাই আমি। হ্যাঁ হ্যাঁ আছে তোমার, আমি ধরছি তোমারে।
না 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 না, দুষ্টামি করিস না, সর সর, আর দুষ্টামি করিস না, সর সর, ময়লায় ফেলাইস না।
এই যে প্র্যাকটিক্যাল শিখাই দিছি, প্র্যাকটিক্যালে প্র্যাকটিক্যালে এক গুতে কাম শেষ গো, খাইনা গেলাম কাকারে।
তোল আমারে ফেলাই দিছিস, তোল তোল, তুইও দেখি তোর ভাইয়ের মতো হইছিস।
ওটা না, ওটা
সুন্দর করে তোল, পড়ে গেলে কিন্তু খবর খারাপ আছে।
আচ্ছা, ওটা জেনে হাত দিলাম গো, হাত কান সাত তো কয়ে গেল বার জিনিস
দেখছিস এত সুন্দর হয়ে সুন্দর হয়েও তোর ভাই দেখ খালি কাইলানি মুটকি বুড়ির কাছে যায়।
এত মেয়েটাকে তোকে সেই স্বাদ পেলাম যে বা তোমার বডি ফিগার বা তোমার মাজা, বুঝছো? আহ খুব মজা হয়েছে।
ভালো করে ঝাড়ে দে, আবার কেউ দেখবে।
ভালো করে ঝাড়ি দেবো?
ও
আচ্ছা ভালো করে ঝাড়ি দিই।
আবার কি বে করিস তুই, দেখি খালি জ্বালাইস।
দিছি, ঠোঁট দিয়ে লাফসার দিয়ে দিলাম,
হয় রে, তোর ভাই যদি তোর মতো করে এমন করে আদর করতো রে।
তাহলে মনে হয় অনেক মজা হতো না?
হ
তাহলে আমি যাই গা, আমাকে বাড়িতে যাও গা, বুঝছো কি?
তা তুমি যে আমারে কইলা আমার বউ করে নিয়ে যাবা, তে মাথায় রন্না দেওয়া সুন্দর কইরা।
তাহলে চলো চলো, তুমি আমার 8 নাম্বার বাবা।
কয় নাম্বার বউ?